এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
উত্তর গাজার শেষ হাসপাতালটিও বন্ধের নির্দেশ ইসরায়েলের। হাইপারসনিক মিসাইল দিয়ে ফের ইসরায়েলি বিমানবন্দরে হুতিদের হামলা। যুদ্ধবিরতি নিয়ে তুরস্কের সঙ্গে ফোনালাপ হামাসের। ভারতকে রেড লাইন অতিক্রম করতে দিব না, শাহবাজের হুঁশিয়ারি। নারী সেনাদের প্রশিক্ষণ বন্ধ করল ইসরায়েল, নেপথ্য কী? একজোট হচ্ছে ভারত, রাশিয়া, চীন, রুশ পররাষ্ট্রমন্ত্রীর নতুন বার্তা। উত্তর গাজার শেষ হাসপাতালটিও বন্ধের নির্দেশ ইসরায়েলের। উত্তর গাজার একমাত্র কার্যকর হাসপাতাল আল আওয়াদাকে বন্ধের নির্দেশ দিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। এর ফলে চিকিৎসাধীন রোগী এবং হাসপাতালে আশ্রয় নিয়ে বহু বাস্তুচ্যুত মানুষের নিরাপত্তা ও চিকিৎসা হুমকির মুখে পড়েছে। এছাড়া ভোর থেকে ইসরায়েলি হামলায় কমপক্ষে ৭০ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। স্বাস্থ্য কর্মকর্তা জানান, যুদ্ধ পরিস্থিতিতে আল আওয়াদা ছিল উত্তর গাজার শেষ হাসপাতাল, যেটি তার কার্যক্রম চালিয়ে যাচ্ছিল। এর বন্ধ হওয়া চিকিৎসা ব্যবস্থার উপর ইসরায়েলি আগ্রাসনের ধারাবাহিকতা, যা মানবাধিকার লঙ্ঘনের শামিল বলে অভিযোগ করেছে স্বাস্থ্য মন্ত্রণালয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO জানিয়েছে, বর্তমানে হাসপাতালে ১৩ জন রোগী সহ ৯৭ জন মানুষ অবস্থান করছে। যদিও রোগীদের অন্যত্র স্থানান্তরের পরিকল্পনা রয়েছে, তবে ইসরায়েলি বোমায় ধ্বংস হয়ে চলাচলের অনুপযোগী হয়ে পড়া রাস্তায় চিকিৎসা সরঞ্জাম ও রোগী সরিয়ে নেওয়া জটিল ও অসম্ভব হয়ে উঠেছে। WHO আরও জানিয়েছে, আল আওয়াদা হাসপাতালের বন্ধ হওয়া মানে উত্তর গাজার মানুষের জন্য শেষ জীবন রেখাটি বিচ্ছিন্ন হয়ে যাওয়া। তারা হাসপাতাল কর্মী এবং রোগীদের সুরক্ষার দাবি জানিয়েছে। হাইপারসনিক মিসাইল দিয়ে ফের ইসরায়েলি বিমানবন্দরে হুতির হামলা। গাজায় ফিলিস্তিনদের বিরুদ্ধে চলমান আগ্রাসনের জবাবে ইয়েমেনি হুতি আন্দোলন আরেকটি ইসরায়েল বিরোধী অভিযান পরিচালনা করছে। ইসরায়েলি সরকার বেন গুরিয়ন বিমানবন্দরকে লক্ষ্য করে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। শুক্রবার ৩০ মে এক প্রতিবেদনে মেহের নিউজ এজেন্সি এ খবর জানিয়েছে। সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি পুনরায় নিশ্চিত করেছেন, ইসরায়েলি আগ্রাসন শেষ না হওয়া এবং গাজার অবরোধ প্রত্যাহার না হওয়া পর্যন্ত ফিলিস্তিনি জনগণের প্রতি ধর্মীয়, নৈতিক এবং মানবিক দায়িত্ব পালন অব্যাহত রাখবে ইয়েমেন। তিনি আরও প্রতিশ্রুতি দেন, সশস্ত্র বাহিনী ইয়েমেনের উপর যে কোনো ইসরায়েলি আক্রমণের জবাব দিবে, প্রতিশোধমূলক অভিযান চালাবে, যার মধ্যে আছে বেন গুরিয়ন বিমানবন্দরে হামলা। ইয়াহিয়া সারি আরও বলেন, ইয়েমেনি সশস্ত্র বাহিনী অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের গভীরে ইহুদিবাদী সত্তার বিরুদ্ধে ক্রমবর্ধমান গতিতে প্রতিশোধমূলক অভিযান চালিয়ে যাবে। গাজা উপত্যকার ফিলিস্তিনদের সাথে সংহতি প্রকাশ করে ইয়েমেনি বাহিনী তাদের প্রতিশোধমূলক অভিযান ত্যাগ করবে না যতক্ষণ না চলমান আগ্রাসন বন্ধ হয় এবং কঠোর অবরোধ সম্পূর্ণভাবে প্রত্যাহার করা হয়। গাজায় গণহত্যার যুদ্ধ তীব্রতর হওয়ার সঙ্গে সঙ্গে ইয়েমেনিরা গুরুত্বপূর্ণ সামুদ্রিক রুটগুলিতে কৌশলগত অবরোধ আরোপ করে। এর উদ্দেশ্য ছিল ইসরায়েলের সামরিক সরবরাহে বাধা সৃষ্টি করা এবং গাজায় চলমান মানবিক জরুরি অবস্থার বিষয়ে আন্তর্জাতিক সম্প্রদায়কে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানানো। যুদ্ধবিরতি নিয়ে তুরস্কের সঙ্গে ফোনালাপ হামাসের। গাজায় যুদ্ধবিরতি নিয়ে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের সঙ্গে ফোনালাপ করেছেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। নাম প্রকাশে অনিচ্ছুক এক তুর্কি কূটনীতিবিদ বলেছেন, যুদ্ধবিরতি অর্জনের সবশেষ চুক্তি নিয়ে হামাসের রাজনৈতিক শাখার সঙ্গে বৃহস্পতিবার 29 May ফোনে আলাপ করেছেন ফিদান। ওই কর্মকর্তা আরও বলেছেন, গাজা ও সিরিয়ার বর্তমান পরিস্থিতি নিয়ে কাতারি প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী শেখ মোহাম্মেদ বিন আব্দুল রহমান আল থানির সঙ্গেও ফোনালাপ করেছেন তুর্কি পররাষ্ট্রমন্ত্রী। তবে কোনো ফোন আলাপেরই বিস্তারিত জানাননি ওই কর্মকর্তা। হোয়াইট হাউসের পক্ষ থেকে বৃহস্পতিবার দাবি করা হয়, বিশেষ মার্কিন প্রতিনিধি স্টিভ উইটকফের দেয়া নতুন যুদ্ধবিরতি প্রস্তাবে ইসরায়েল সম্মত হয়েছে। ভারতকে রেড লাইন অতিক্রম করতে দিবে না, শাহবাজের হুঁশিয়ারি। ভারত পাক উত্তেজনায় ভারতের পানি অস্ত্র ব্যবহারের তীব্র সমালোচনা করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। শুক্রবার শাহবাজ ভারতকে সতর্ক করে দিয়ে বলেন, সিন্ধু পানি চুক্তি IWT স্থগিত রেখে এবং সংকীর্ণ রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য লক্ষ লক্ষ মানুষের জীবনকে বিপন্ন করে লাল রেখা অতিক্রম করতে দিবে না। 29 থেকে 31 May তাজিকিস্তানে অনুষ্ঠিত হিমবাহ সংরক্ষণ সংক্রান্ত 3 দিনের উচ্চস্তরের আন্তর্জাতিক সম্মেলনে দেয়া ভাষণে শাহবাজ এ কথা বলেন। শাহবাজ শরীফ বলেন, সিন্ধু অববাহিকার পানি বন্টন নিয়ন্ত্রণকারী সিন্ধু পানি চুক্তি স্থগিত রাখা ভারতের একতরফা এবং অবৈধ সিদ্ধান্ত অত্যন্ত দুঃখজনক। লক্ষ লক্ষ জীবনকে সংকীর্ণ রাজনৈতিক স্বার্থের কাছে জিম্মি করে রাখা উচিত নয় এবং পাকিস্তান এটি হতে দিবে না। আমরা কখনোই লাল রেখা অতিক্রম করতে দিব না।
সম্মেলনে জাতিসংঘের ৮০টি সদস্য রাষ্ট্র এবং ৭০টি আন্তর্জাতিক সংস্থার ২৫০০ জনেরও বেশি প্রতিনিধি অংশগ্রহণ করেছেন, যার মধ্যে শাহবাজ শরীফ দেশটির উপরাষ্ট্রপতি, মন্ত্রী এবং জাতিসংঘের সহকারী মহাসচিব রয়েছেন। প্রধানমন্ত্রী শাহবাজ তার বিস্তৃত ভাষণে হিমবাহের বরফ সংরক্ষণ, পাকিস্তানের জলবায়ু ঝুঁকি, পাকিস্তানে ২০২২ সালের বন্যা, বৈশ্বিক জলবায়ু পদক্ষেপ এবং দায়িত্ব, হিমবাহের বরফ গলনের বৈজ্ঞানিক অনুমান, পানির অস্ত্রায়ন এবং প্রকৃত ও মানবতার ভাগ্য রক্ষার আহ্বান সহ সমস্ত প্রাসঙ্গিক বিষয়ে কথা বলেছেন। নারী সেনাদের প্রশিক্ষণ বন্ধ করল ইসরায়েল, নেপথ্য কি? নারী সেনাদের প্রশিক্ষণ প্রোগ্রাম বন্ধ করে দিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। প্রশিক্ষণপ্রাপ্ত এসব সেনাদের কমব্যাট মোবিলিটি ইউনিট এ কাজ করার কথা ছিল। তাদের কাজ মূলত শত্রু অঞ্চলে পদাতিক বাহিনীকে সরঞ্জাম সরবরাহ করা এবং আহত সেনাদের সুস্থ করে তোলা। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম Jerusalem Post. IDF Chief of Staff Lieutenant General Eyal Zamir বৃহস্পতিবার 29 May এ সিদ্ধান্ত নেন। স্বাস্থ্য ও ফিটনেস নিয়ে উদ্বেগের কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আইডিএফ এর মতে, এ প্রশিক্ষণে অংশগ্রহণকারী নারীদের পেশাদার কর্মক্ষমতা তাদের পুরুষ সহকর্মীদের মতো শক্তিশালী ছিল, তবে তাদের শারীরিক এবং যুদ্ধ ফিটনেসের স্তর তাদের ভূমিকার জন্য প্রয়োজনীয় মানদণ্ডের চেয়ে কম। আইডিএফ আরও জানিয়েছে, মেডিকেল তথ্য ইঙ্গিত দেয় বর্তমান প্রশিক্ষণ অব্যাহত রাখলে নারীদের জন্য সম্ভাব্য স্বাস্থ্য ঝুঁকি রয়েছে। একজোট হচ্ছে ভারত রাশিয়া, জানিয়েছেন চীন। চলতি মাসের শুরুর দিকে রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেন, ভারত ও চীনের মধ্যে পশ্চিমারা সংঘর্ষ বাঁধানোর চেষ্টা করছে। ল্যাভরভ দাবি করেন, ভারত চীনকে একে অপরের বিরুদ্ধে দাঁড় করানোর চেষ্টা করছে পশ্চিমা বিশ্ব। ডিভাইড অ্যান্ড রুল অঙ্ক কষে এশিয়ার দুই শক্তিশালী দেশের মধ্যে সংঘাত তৈরি করতে তৎপর পশ্চিমের দেশগুলো। তবে এবার নতুন বার্তা দিলেন রুশ পররাষ্ট্রমন্ত্রী। বৃহস্পতিবার 29 May ল্যাভরভ বলেন, রাশিয়া ভারত চীন আরআইসি ফরম্যাটের কার্যক্রম পুনরুজ্জীবনের ব্যাপারে মস্কো সত্যিকারের আগ্রহী।